না, খেলাটা রাখতে পারো, লাভ কি হবে? একটা বল এয়ারে উঠছে মানে কি, ন্যাচারাল গায়ে লাগলে তো টাচ এমনি পড়বে। নষ্ট করার কোনো মানে নেই। এই রেফারিটা প্রথম থেকেই নষ্ট করে আছে।
বাঁশি মারার পরেও প্লেয়াররা মাঠে ঢুকে গেছে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু মাঠের বাইরে যান, খেলাটাকে শেষ করতে দিন। খেলোয়াড়ি মনোভাব আপনাদের সবার কাছে আমাদের কাম্য। সকলের কাছে আমরা অনুরোধ করছি, খেলাটাকে শেষ করতে দিন। দর্শকরা মাঠের বাইরে আসুন, খেলাটাকে আমাদের শেষ করতে দিন। একটা টুর্নামেন্ট আমরা চিন্তা ভাবনা করে করি আপনাদের জন্যই, খেলোয়াড়দের উদ্দেশ্যেই আমরা এই টুর্নামেন্ট সাধন করি।
দেখা যাক পুষান তার যোগ্য জবাব দিতে পারে কি, গোল করলেই। গুড গোল। খেলা শেষ। এই বয়সে নবদা অসাধারণ সেভ দিয়ে ম্যাচ জেতালো।
সংঘশ্রী জয়লাভ করলো।